কিয়ামতের দিন সর্বপ্রথম কার ডাকা হবে এবং তানাকে কি হুকুম করা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম আদম আলাইহিসসালামকে ডাকা হবে। তিনি তানার সন্তানদেরকে দেখতে পাবেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, হে আদম, তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও। আদম আলাইহিসসালাম বললেন, হে আমার রব, কতজন করে বার করব? আল্লাহ তাআলা বলবেন, প্রতি হাজার জনে নয়শো নিরানব্বই জন করে বার কর। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে একশো জনের মধ্যে নিরানব্বই জনের বার করার কথা বলা হয়েছে। এখানে একটা জিনিস বোঝার আছে যে হাদিসটিতে উল্লেখ হয়েছে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন করে জাহান্নামে যাবে, সেটি হলো হজরত আদম আলাইহিসসালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ আসবে প্রতি হাজার জনের মধ্যে নশো নিরানব্বই জন জাহান্নামে যাবে। আর যেই হাদিসটিতে এই কথা উল্লেখ করা হয়েছে যে একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে, সেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বলা হয়েছে। আর এটা ঘটবে সেই সময় যখন কিয়ামতের ভয়াবহতায় প্রত্যেক গর্ভবতী গর্ভপাত করে ফেলবে আর মানুষকে দেখবে মাতাল, যদিও তারা প্রকৃত মাতাল নয়, কিন্তু আল্লাহর শাস্তি বড়ই কঠিন, যার কারণে তাদের ওই অবস্থা ঘটবে। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শপথ ওই সত্তার যার হাতে আমার প্রাণ, আমি আশা রাখি যে তোমরা জান্নাতের এক তৃতীয়াংশ হবে। এরপর সাহাবীরা আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে উঠল। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আমি আশা রাখি যে জান্নাতের অর্ধেক তোমরা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।